হঠাৎ একদিন রাত্রেবেলায় ফোন করে সে বলছে, আমি আর এই সম্পর্কটা রাখতে পারবো না। প্রথমে তার কথা বিশ্বাস হবে না, প্রথমে মনে হবে ও ইয়ার্কি করছে। ওর ওই কথাটা শুনে আমার রিয়াকশন কেমন হয় সেটা ও দেখতে চাইছে। কিন্তু দু একদিনের ভেতরেই আমি জানতে পেরে গেলাম ও যেটা বলছিল সেটাই সত্যি, ও আমার সঙ্গে আর রিলেশন রাখতে চায় না। তখন কি মনে হবে? বাজ পড়ে গেলে যেমন মনে হয় ঠিক সেই রকম মনে হবে। রাতের ঘুম উড়ে যাবে, খিদে তেষ্টা এই সব মাথা থেকে বেরিয়ে যাবে। যাদের জীবনে এমন দিন এসেছে তারা শুধু জানে মনের মানুষ যখন হঠাৎ করে রিলেশন রাখতে চায় না তখন ঝড়টা কিভাবে পুরো শরীরটাকে দুমড়ে মুচড়ে একাকার করে দিয়ে যায়। কিন্তু আমরা চাইলে এটাকে আটকাতে পারি। ম্যাক্সিমাম জন না জানার জন্য ভুল করে। যেটা করলে সে আর কিছুতেই থাকবে না সেই কাজগুলো করতে শুরু করে। ইদানিং লাস্ট মাসে আমি যতগুলো কল পেয়েছি তার বড়সড় একটা পার্সেন্টেজের টপিক ছিল এটা, হঠাৎ সে রিলেশন রাখতে চাইছে না। সোশ্যাল মিডিয়ার একটা প্রভাব অবশ্যই, এখন রিলেশনশিপটা হাতের মুঠোতে, তাই কেউ কারু পরোয়া করছে না। 5 বছরের রিলেশন, 10 বছর, 10 কি 14 বছরের রিলেশন, স্বামী স্ত্রী পরোয়া করছে না। দিন রাত সেই গল্প শুনছি, তাদেরকে বাঁচানোর, তাদের রিলেশনটাকে টেকানোর চেষ্টা করে যাচ্ছি। মাঝে মাঝে এমন গল্প শুনি আমার এই ঘুম উড়ে যায়। যাক সেসব কথা, কিন্তু ইন জেনারেল মানুষ কি ভুল করে? প্রথমে হাতে পায়ে ধরে কান্নাকাটি করে, যখন এটা বুঝে যায় ও সত্যি বলছে, থাকতে পারছি না, কেন এমন করছো, যদি কোনো দোষ করেছি ক্ষমা করে দাও, সব ঠিক করে নাও। তারপরে কি করে, যখন ঠিক হয় না বন্ধু বান্ধবকে কিংবা বাড়ির লোককে পাঠায় ওর কাছে কিংবা ফোন করায় ওকে কনভিন্স করার জন্য। রেজাল্ট আসে না। তারপর আমাদের মতো মানুষের ভিডিও দেখতে শুরু করে। অ্যালগোরিদম অনুযায়ী ইউটিউব, ফেসবুক এই ধরনের ভিডিওগুলো গেলাতে শুরু করে। ওই মানুষটা জানতেই পারে না আমি ঠিক ভিডিও বা ঠিক মানুষের ভিডিও দেখছি কিনা। যে ভিডিওটা দেখছি সেই ভিডিওটা আমার জন্যই তো। সে দুমদাম করে অ্যাপ্লাই করতে শুরু করে, না জেনে না বুঝে অ্যাপ্লাই করে দিল। তারপরেও যখন কাজ হয় না তখন কি করে? থ্রেড দিতে শুরু করে।
যদি তুমি আমার সঙ্গে রিলেশন না রাখো তাহলে তোমার ওই মেসেজগুলো, ওই ছবিগুলো, এতেও যদি কাজ না হয় তাহলে হাত কেটে নেওয়ার ধমকি থেকে শুরু করে নানা রকম ধমকি দিতে শুরু করে। রিলেশনটাতে যতটুকু অবশিষ্ট ছিল সেটাও তোলা নিতে গিয়ে ঠেকে যায়। কি করা উচিত যদি সত্যিই ওই মানুষটা হঠাৎ করে সম্পর্ক রাখতে চাইছে না? আমাকে প্রথমে এটা জানতে হবে, এটা খুঁজতে হবে ও অন্য কাউকে পেয়ে যায়নি তো, যে আমার চাইতে ওকে বেশি ভালো রাখছে, আমার সঙ্গে যেমন ছিল তার চাইতে বেশি ভালো ও ওই মানুষটির সঙ্গে থাকছে। যদি পেয়ে গেছে, হোক কষ্ট আমার, আমি আপাতত নিজেকে সরিয়ে নেব। কারণ একটা মানুষকে জানতে, চিনতে, বুঝতে 3টে মাস লাগে। মনস্তত্ত্ব অনুযায়ী 3টে মাস লেগেই যায়। সেই 3টা মাসের পরেও যদি তারা ভালো থাকে, আমার কষ্ট হলেও আমি আর ফেরানোর চেষ্টা করব না। কারণ জানি যে মানুষটা ফিরে আসবে সেই মানুষটা আমার ওই মানুষটা আর হতে পারবে না। আমি যাকে পাবো সেই মানুষটা অন্য একজন মানুষ, যাকে আমি কোনোদিন চাইনি, কোনোদিন ভালোবাসিনি। তাই ওরা যদি ভালো থাকে ওদের মতো থাক। কিন্তু যদি তৃতীয় ব্যক্তি প্রবলেম না হয়, অনেক ক্ষেত্রে তেমনটা হয়, তৃতীয় ব্যক্তি প্রবলেম নয়, প্রবলেম আমি, প্রবলেম ও, প্রবলেম আমাদের রিলেশনটা, প্রবলেম আমাদের একঘেয়ে কথাবার্তা। আমরা একটা রিলেশনশিপকে কন্টিনিউ করতে জানতাম না বলে ও আজকে আর আমার সঙ্গে থাকতে চাইছে না। তাই আমি কোন ভুলগুলো করব না আর কি করব, আমি ওকে আটকানোর চেষ্টা করব না, আমি আমার কষ্টের গল্প ওকে বলবো না, আমি ওর এই সিদ্ধান্তটাকে প্রথমে মেনে নেব যে ঠিক আছে, তোমার যদি প্রবলেম হচ্ছে, তোমার যদি মনে হচ্ছে তুমি আমার সঙ্গে ভালো থাকতে পারছো না, তাহলে তুমি সময় নাও, রিলেশনশিপটাকে কন্টিনিউ করার দরকার নেই। যখন প্রয়োজন পড়বে আমার সঙ্গে কথা বলবে, যখন মনে হবে আমার সঙ্গে কথা বলা দরকার তখন আমার সঙ্গে কথা বলবে, তখন মেসেজ করবে। আর যদি মনে হয় না প্রয়োজন নেই, তাহলে থাক, আমি তোমার সঙ্গে আছি। আগে প্রেমিক বা প্রেমিকা হিসেবে ছিলাম, এখন না হয় বন্ধু হিসেবে। আমি বন্ধু হতে বলছি না, তুমি বন্ধু হতে পারবেও না, বন্ধু হতে বলছি না, আমি বলছি ঠান্ডা মাথায় অপেক্ষা করো। সে যখন তোমাকে ফোন করবে, সেও মেশিন নয়, থাকতে পারবে না, দুদিন চার দিন পরে ফোন করবে, যেহেতু তুমি ভালো ব্যবহার করছো। তোমার কাজ হচ্ছে ও যেন ভালো থাকে সেই পরামর্শ দেওয়া। তুমি কিন্তু ওকে গাইড করছো, দেখো তোমার প্রবলেম হচ্ছিল আমার সঙ্গে, আর একটা প্রবলেমকে তুমি কতদিন টেনে নিয়ে বেড়াবে।
তুমি ঠিক করতে চেয়েছিলে, পারোনি, তাই তুমি সরে গিয়েছো। এতে এত মন খারাপ করার কিচ্ছু নেই। আমার খারাপ লাগছে নাকি? আমারও তো খারাপ লাগছে। তারপরেও আমি তোমার এই সিদ্ধান্তটা কেন মেনে নিয়েছি জানো? তুমি ভালো থাকবে বলে। তোমাকে যদি ভালো রাখতে না পারি তাহলে এমন রিলেশনের কি দাম? তুমি যেখানে ভালো থাকবে, যে মানুষের সঙ্গে ভালো থাকবে, তুমি তার সঙ্গে থাকো। আমার কষ্ট হবে, কিন্তু সেই কষ্টটাকে এই আশায় আমি হজম করব তুমি ভালো আছো। তোমার এটা হবে সাইকোলজিক্যাল একটা ট্রিক্স। ওর মাথাতে ঘুরবে পজিটিভ দিনগুলো, পজিটিভ দিকগুলো। তুমি যদি ঝগড়া করতে, তুমি যদি অশান্তি করতে, তাহলে সেই দিনগুলো মনে পড়তো যে দিনগুলোতে শুধু ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে। এরপরে দেখবে সে রিলেশনশিপের ভালো দিনগুলো নিয়ে নিজেই কথা বলতে চাইছে। সেই দিনটা তোমার মনে আছে? সেই প্রথম প্রথম আমরা রিলেশনে জড়িয়েছিলাম, তোমার কাজ শুরু। তুমি তারপরে ওকে আরও বেশি করে আবেগপ্রবণ হয়ে সেই দিনের গল্প বলবে, সেই দিনগুলো মনে করাবে। শুরুটা কিন্তু ওকে করতে দেবে। এটা হবে তোমার প্রথম স্টেপ। তোমার দ্বিতীয় স্টেপ, তোমাকে পজিটিভ স্টোরি টেলিং করতে হবে, করতেই হবে, যেটা তোমাদের কেউ করে না, জানে না বলেই করে না। কোথায় করবে? তোমার সোশ্যাল মিডিয়াতে করবে। সে ব্লক করে দিক, সম্পর্ক না রাখুক, যা পারছে করুক, যখন মন খারাপ হবে তখন ব্লক খুলে তোমার প্রোফাইলে ভিজিট করবে, তোমার প্রোফাইল চেক করবে। তাই প্রোফাইলটা লক রাখবে না, ওপেন রাখবে, পোস্ট করবে। সেই দিনগুলো, যে দিনগুলো তোমাদের দুজনের ভীষণ প্রিয় ছিল, যে দিনগুলো ও চাইলেও ভুলতে পারবে না, যে দিনগুলোতে তোমরা হেসেছিলে, তোমরা বেঁচেছিলে, তোমরা বাঁচার স্বপ্ন দেখেছিলে, যে দিনগুলোতে তোমরা একে অপরকে ভরসা করে হাতে হাত রেখেছিলে, সেই দিনের গল্পগুলো লিখবে। এবারে তুমি যদি বলো আমি লিখতে জানি না, কিভাবে লিখতে হয় সত্যিই আমার জানা নেই, তাহলে আমার প্রজেক্ট তোমাকে হেল্প করবে। আর যদি তুমি পারো তাহলে তুমি চ্যাট জিপিটি থেকে লেখাতে পারবে, গুগল জেমিনাই থেকে লেখাতে পারবে, বিভিন্ন ধরনের এআই আছে যাদের সহযোগিতা নিতে পারবে, আমার সহযোগিতা নেওয়ার দরকার নেই। মোটের উপরে ওকে ওই স্মৃতিতে মনস্তাত্ত্বিকভাবে নিয়ে যাওয়া, যাতে ও ওই দিনগুলো অনিচ্ছাতেও মনে করে, তোমার প্রোফাইল ভিজিট করবেই করবে, তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখবেই দেখবে। ওকে ডেডিকেট করে স্ট্যাটাস দাও, বাকি 10 জনকে দেখানোর দরকার নেই। মোটের উপরে ও যেন পড়ে।
স্ট্যাটাসগুলো বলছে সেই দিনগুলোর কথা। ও তো জিজ্ঞেস করবে যে তুই বা তুমি তো বন্ধুত্ব মেনে নিয়েছো, তাহলে আবার ওই স্ট্যাটাস কেন? ওই স্ট্যাটাসগুলো তোমার জন্য নয়, ওগুলো আমার জন্য। আমার ভালো থাকার দিনগুলোকে আমি মনে করছি, আমার মতো করে লিখছি, আমি আমার মতো করে বাঁচছি। আমি তো আর ওই দিনগুলোকে মিথ্যা বলতে পারি না। ওই দিনগুলো আমার কাছে হীরকখণ্ডের মতো, যা আমি যত্ন করে আমার ভেতরে রেখেছি, তাই সেগুলোকে পোস্ট করছি। তোমাকে বিব্রত করার জন্য নয়, তোমাকে ফেরানোর জন্য নয়, এইসব কথা ভাবানোর জন্যও নয়। তোমার দুটো কাজ কমপ্লিট। তোমার 3 নাম্বার কাজ সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ, যে কাজটা করলে সে চাইলেও অত সহজে অন্য কোথাও যেতে পারবে না। এই সময় ও কিন্তু ভীষণ মানসিক অস্থিরতাতে আছে, ওর মাথা কাজ করছে না, ও দুটো নৌকায় পা দিয়ে দিয়েছে, হয়তো সিদ্ধান্ত নিতে পারছে না করবে কি, কোনটা করা উচিত কোনটা করা ঠিক নয়। ওর মাথাতেও এটা ঘুরছে, আমি ওকে চিট করলাম, ওই ছেলেটা বা ওই মেয়েটা ভালো ছিল, পরে ঠকে যাব না তো। এই সময় পর্বে দাঁড়িয়ে তোমাকে কোথাও না কোথাও ওর মাথার ভেতরে এটা ঢোকাতে হবেই হবেই। তুমি ধীরে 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 এই রিলেশনটার বাইরে যাচ্ছ, পজিটিভ পোস্ট করছো, নিজের রিলেশনের গল্প বলছো, তার সঙ্গে সঙ্গে তুমি অনলাইনে থাকতে শুরু করছো। তুমি এটা বুঝে গেছো ও আর ফিরে আসবে না। এটা কে বুঝেছে? ও বুঝেছে তুমি আর ফিরে আসবে না। এটা যখন ও বুঝে যাবে তখন ওর পক্ষে সিদ্ধান্ত নিতে সহজ হবে। ওর মাথায় যদি একবার এটা ঢোকে, এই মানুষটাকে আমি হারিয়ে ফেলতে পারি আমার ভুলের জন্য, আমার ভুলের জন্য ও আমার জীবন থেকে চলে অন্য কারো জীবনে যেতে পারে। আর যদি সত্যি সত্যিই অন্য কেউ ওর হাতটা শক্ত করে ধরে, তখন আমি চাইলেও আর ফিরতে পারবো না, ফেরাতে পারবো না। তাই খুব সফটভাবে মাঝে মাঝে পজিটিভ স্ট্যাটাস দেওয়া। সূর্যাস্ত দিনের শেষ, জীবনের শেষ নয়। প্রত্যেকের জীবনেই নতুন করে আবার সূর্যোদয় হয়। পজিটিভ স্ট্যাটাসগুলো দেওয়া আছে, যেটা তোমার প্রয়োজন সেটা কাজে লাগাবে, যেটা প্রয়োজন নেই সেটা ব্যবহার করবে না।
তুমি দেখো, যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে যাওয়ার জন্য উতলা ছিল, যে মানুষটা দিন রাত এটাই ভাবতো ছেড়ে দিয়ে যাব, ছেড়ে দিয়ে যাব, সেই মানুষটা আর তোমাকে ছেড়ে যাওয়ার কথা মাথাতেও আনবে না। ধীরে ধীরে সে নিজেই ফিরবে। It's my challenge. আর যদি তুমি আমার সঙ্গে কথা বলতে চাইছো, ভিডিওর ডেসক্রিপশনে যাও, লিংক দেওয়া আছে, তুমি সরাসরি নাম রেজিষ্ট্রেশন করতে পারবে, আমি যোগাযোগ করব। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। বেলার শেষে এই খেলাতে আমি বারবার বলি, তুমিই তোমার শ্রেষ্ঠ বন্ধু, তাই নিজে নিজের হাতটাকে শক্ত করে ধরে রাখো। নেক্সট ভিডিওতে যেন দেখা হয়, তাই ফলো, সাবস্ক্রাইব যেটা দেখতে পাচ্ছ সেটা করে রাখো। লাইক করেছিলে? তুমি লাইক না করলে নোটিফিকেশান পাবে না নেক্সট ভিডিওর।